আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আলোচনার বিষয় হলো মাইক্রোসফট ওয়ার্ডের Clipboard Option নিয়ে আমরা আজকে কাজ করব। এই যে Clipboard-এর কাজগুলি এক এক করে দেখাবো। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন, প্রথমে আমরা যদি লক্ষ্য করি যে কাট যে অপশনটা আছে সেটা অ্যাক্টিভ না, কপি যে অপশনটা আছে এটাও অ্যাক্টিভ না। তাইলে এই দুইটা কেন অ্যাক্টিভ না, এই দুইটার কাজটা কি? দেখুন, আমি মনে করলাম যে বেসিক গ্রামার, এই যে বেসিক গ্রামারটা আছে এটাকে আমি সিলেক্ট করে অন্য জায়গায় এটাকে আমি নিয়ে যাব, এটা এখানে আমার রাখার প্রয়োজন নাই। আমি এটা সিলেক্ট করলাম। দেখুন, এটা সিলেক্ট করার পরপরই আমার কাট এবং কপি দুইটাই পেস্ট সহ অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা আমার এই জায়গায় প্রয়োজন নাই, কেচি দিলাম কাট। কাটে ক্লিক করার পর আমার মনে হইল যে এই লেখাটা আমার এই জায়গায় দরকার, এই জায়গায় দরকার। তাহলে এই জায়গায় দরকার হলে আমি কি করব, পেস্ট করব। দেখুন আমার এই জায়গায় এটা পেস্ট হয়ে গেছে, লেখাটা এই জায়গায় চলে আসছে, এই জায়গায় নাই। এরপর আমি যে কাজটা করব, আমার এই যে সেন্টেন্স যে ওয়ার্ডটা, সেন্টেন্স, এই সেন্টেন্স ওয়ার্ডটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এটাকে কি করলাম, কপি করলাম। কপি করার পর এখন আমার মনে হইল যে সেন্টেন্স যে বাক্যটা ওয়ার্ডটা আছে সেটা আমার এই জায়গায় দরকার, তাহলে আমি পেস্ট করব। যতবার আমার দরকার ততবার আমি পেস্টে ক্লিক করলেই এটা পেস্ট হয়ে যাবে, এখানে চলে আসবে। এরপর আমরা দেখব যে দেখুন যে পেস্ট যেই আইকনটা আছে সেটার পেস্ট যে অপশনটা আছে সেই অপশনটা দেখুন, এখানে চারটা কাজ। চারটা কাজ কি? Keep source formatting, merge formatting, picture, keep text only. আমরা প্রথম কিপ সোর্স ফরম্যাটিংটা দেখব। দেখুন আমার সেন্টেন্স যে কোনো, মনে করুন আমার এই পুরো জিনিসটা আমি কপি করলাম, এই পুরো জিনিসটাকে আমি কপি করলাম, এই যে এখানে কপি করলাম, কপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর ধরুন আমি একেবারে নিচে চলে আসলাম, এই জায়গায় আমার কার্সারটা আছে, দেখুন কার্সারটা আছে। এখন আমি পেস্টের অপশনটা নিয়ে আসব অ্যারোতে ক্লিক করে। এখন আমি এই জায়গায় ক্লিক করব, দেখুন আমার এটা এই জায়গায় চলে আসছে, আমার কপি করা আছে লাইনগুলো। এখন যে আমি 2 নম্বর কাজটা দেখব সেটা দেখুন মার্জ ফরম্যাটিং, দেখুন এটাও চলে আসছে মার্জ ফরম্যাটিং। এরপর আমি যে কাজটা করব সেটা দেখুন এই জায়গায় আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পর এটা কি হইল, এটা একটু দেখুন, এটা যখন আমি ক্লিক করব তখন দেখুন এই জায়গায় চারিদিকে ছবির মতো লাইনগুলি আছে। এখন ইচ্ছে করলে আপনি এটার কাজ করতে পারবেন। দেখুন এই যে এটার কাজ করতে পারবেন, যে কোনো কাজ করা যাবে, আপনি আপনার ইচ্ছা মতো করবেন। অবশ্যই যেইটাকে কাজ করবে সেটা অবশ্যই কপিতে থাকতে হবে, যেহেতু পেস্টের অপশন আমরা কাজ করতেছি, পেস্ট। এরপরে যেটা করব সেটা দেখুন কিপ অনলি টেক্সট, এটা অনলি টেক্সট আকারে আছে, অনলি টেক্সট। এখন আমরা যেটা দেখব যে ফরম্যাট পেইন্টার, ফরম্যাট পেইন্টারের কাজটা কি। দেখুন এটা একটা চমৎকার কাজ। আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি ফন্টটা চেঞ্জ করলাম, লেখাটার স্টাইল যেটা সেটা আমি চেঞ্জ করলাম। দেখুন চেঞ্জ হইল। আমি লেখাটার সাইজটা আমি 16 করলাম। এরপরে লেখাটাকে আমি বোল্ড করলাম, লেখাটাকে আমি ইটালিক করলাম, লেখাটাকে আমি একটি কালার দিলাম। দেওয়ার পর এই ফরম্যাট পেইন্টারের যে কাজটা সেটা হলো, আমি যদি এই নিচের লেখাটাকে এই লেখাগুলির এইটার মতো করতে চাই, লেখাগুলির মতো করতে চাই, তাহলে আমার কয়টা কাজ করতে হবে? আমার ফন্ট স্টাইলটা চেঞ্জ করতে হবে, ফন্টের সাইজটা চেঞ্জ করতে হবে, বোল্ড করতে হবে, ইটালিক করতে হবে, কালার দিতে হবে। কিন্তু আমি যদি এই ফরম্যাট পেইন্টারটা ব্যবহার করি তাহলে চমৎকারভাবে একটি ক্লিকই হয়ে যায় এটা। দেখুন আমি প্রথমে এটা সিলেক্ট করলাম, এই লেখাটা সিলেক্ট করার পর আমি ফরম্যাট পেইন্টারে ক্লিক করলাম। দেখুন ফরম্যাট পেইন্টারে যখন আমি ক্লিক করলাম, ফরম্যাট পেইন্টারে ক্লিক করার পর দেখুন আমার কার্সারটা একটু পরিবর্তন আসছে। আশা করি সবাই লক্ষ্য করতেছেন পরিবর্তন আসছে। এখন আমার যেই লেখাটা ঠিক ওই ফরম্যাটে দরকার সেই লেখাটা আমি সিলেক্ট করে ছেড়ে দেব। দেখুন আমি সিলেক্ট করে ছেড়ে দিছি, ঠিক দেখুন চমৎকার, এটা যেভাবে এটা সেভাবেই আছে। তাইলে ফরম্যাট পেইন্টারের কাজটা আমরা শিখলাম। এরপর দেখুন যে Clipboard, ক্লিপবোর্ডের এখানে একটি অ্যারো চিহ্ন আছে, আমি অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। লক্ষ্য করুন অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আমার বাম পাশে দেখুন ক্লিপবোর্ডটা চলে আসছে। এইটার কাজটা কি? এখানে আপনি 24টা অপশন রাখতে পারবেন, সর্বোচ্চ 24টা ওয়ার্ড অথবা সেন্টেন্স, 24টা ওয়ার্ড অথবা সেন্টেন্স এই জায়গায় রাখতে পারবেন। ধরুন আমি রাখছি, এখানে রাখলাম পিকচার কথাটা রাখলাম। আমি যখন এটা কপি করব দেখুন পিকচারটা এখানে চলে আসছে। লক্ষ্য করবেন আমি যতটা নিতেছি ডিপেন্ডেন্ট আমি কপি করলাম, দেখুন এই জায়গায় চলে আসছে। এরপরে আমি বিগিন ভার্বস দেখুন কপি করলাম, এখানে নিয়ে আসলাম। এবার আমি 24টা নিয়ে আসতে পারবো আমার পছন্দ মতো, যেগুলি আমার খুব দ্রুত দরকার। একটা ফাইলে আমি যখন কাজ করব, যখন আমার ইম্পর্টেন্ট কিছু দরকার, আমি বেসিকটা নিলাম, আমি বেসিকটা নিলাম, এখানে চলে আস। এখানটার কাজটা কি? এটা কাজটা হলো, আমি ধরুন একটা নতুন ডকুমেন্টে কাজ করতেছি, আমি একটা নতুন ডকুমেন্ট ওপেন করলাম, নতুন ডকুমেন্ট ওপেন হলো। এখন আমি মনে করুন কোনো কিছু লিখতে গিয়ে আমার বেসিক গ্রামারটা দরকার হলো। এখন বেসিক গ্রামার আমি ক্লিক দিলে বেসিক গ্রামারটা চলে আসলো এই জায়গায়। দেখুন এটা এইভাবে আমি 24টা সেন্টেন্স ওয়ার্ড রাখতে পারবো যেগুলি আমার খুব প্রয়োজন। আমার মনে হলো যে আমার দরকার এটা, দেখুন এটা এক ক্লিকে চলে আসে। কতগুলি লেখা আমি লিখতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু এখানে থাকার কারণে আমি এটা এখানে খুব দ্রুত নিয়ে আসতে পারলাম। এটা ছিল ক্লিপবোর্ডের কাজ। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে এই ক্লিপবোর্ডের ব্যাপারে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।